দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপুটি খুবই অসহায়। তো আমরা তার জীবনের কষ্টের কথাগুলো শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
এই আল্লাহ রাখছে।
আপনার নাম কি?
খাদিজা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো খাদিজা আপা আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছে ভাই খুব কষ্ট করে, বাবা মা নাই, বাবা মা চলে গেছে। এখন বিয়া দিছিল খালায়, এখন স্বামীটাও ফালায় থুয়ে চলে গেছে। একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে নিয়ে খুব কষ্টের মাঝে আছে। এই জন্য প্রতিবেদনের সামনে আছি যে একটা ভালো একটা মনের মানুষ যদি পাশে এসে আমার দাঁড়ায়, সেই আশায় আইছি প্রতিবেদন।
তো আপনার বয়স কত? আপনি যেটা বিয়ে শাদী করছেন, আমার স্বামীও চলে গেছে, বয়স তো দেখে মনে অনেক অল্প হবে।
বয়সটা আমার 21 ভাই।
হ্যাঁ,
21।
বুঝি নাই।
21 বয়স।
21?
হুম।
আচ্ছা, দেখে তো মনে হয় না, দেখে তো মনে হয় আরো ছোটো। আচ্ছা যাই হোক, শুকায় গেছেন গা।
টেনশন চিন্তায় ভাই শুকায় গেছে।
বিয়ের আগে স্বাস্থ্য মাস্ত আরো ভালো ছিল?
হ্যাঁ।
আচ্ছা, শরীর চেহারা খুব সুন্দর ছিল নাকি?
হুম।
আচ্ছা, তো খাদিজা এখন কি করেন আপনি?
এখন ভাই বাচ্চাটা নিয়ে মানুষের বাসাতে রান্না বাড়ার কাজ করি।
রান্না বান্না কাজ করেন।
হুম।
তো বাবা মা নাই?
বাবা মা ছিল, বাবা একটা বিয়া করছে, তারপরে মাও ছোটবেলায় ফালায় থুয়ে চলে গেছে গা। তো এখন খালার কাছে থাকতাম, এখন খালাও কোনো খোঁজ খবর রাখে না আমার।
আচ্ছা,
বিয়া শাদি দিয়া দিছিল, স্বামী তো চলে গেছে ফালাই থুয়ে, এখন খালাও কোনো খোঁজ খবর রাখে না। এখন বাচ্চাটাকে নিয়ে খুব কষ্ট করে চলি আমি, পরের বাসাতে কাম কাজ করি।
তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
এখন যদি কেউ আপনাকে বিয়ে করতে চায় আপনি করবেন?
হ্যাঁ, বিয়া শাদি করবো আমি।
আচ্ছা, তো দর্শক আপনার খাদিজা অসহায় কথা শুনলেন। তো তার নাম্বারটা 01310282269। আমি নাম্বারটা আবারও বলছি, 01310282269। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।